মর্নিং এভরিওয়ান, চলো দেখো সূর্য মামা কত সুন্দর ঝিলিমিলি দিয়ে উঠছে। তো সবাই উঠে পড়ো ঘুম থেকে, আমি ফুল তুলে নিলাম দেখো। তো আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর দেখো কাল পরশু দিন যে পূজাত গিয়েছিলাম, তো পূজার ভিডিওটা ছাড়া হয়নি। তো দেখো এই যে মনসা, মনসা পূজা হইল। তারপর দেখো সকালে ঘুম থেকে উঠে এই যে বাসি বিছনাগুলো একটু গুছাইলাম। আর সবাই পাশে থাকবে, like comment share করবে, পেজটা ফলো করে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে সবার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো দেখো বিছনাটা গুছাইয়া, চলো দেখো ফাইনালি এখন বিছনাটা গুছাইয়া তারপর ঘরটা ঝাড়ু দিয়া দিলাম। এই যে অল্প জায়গা, মানে হাঁটানোর জায়গা নাই, কিতা করতাম। তো সবাই তো ভালোই আছো। ঘরটা ঝাড়ু দেওয়া শেষ করিয়া তারপর বাসন ধুইমু, ধুইয়া এই রে মুখটু ধুইয়া আইয়া এখন স্নান টান করিয়া আইয়া এই যে পূজাটা দিয়া দিলাম। তো দেখো আজকে বৃহস্পতিবার, পূজাটা দিলাম, এই যে খই আর চিড়া দিয়ে একটা ভোগ দিয়া দিলাম ঠাকুররে। তো কে কে বৃহস্পতিবারে করো দেখো। তারপর শুভ বিকেলের শুভেচ্ছা রইল সবাইকে, বাই বাই, টাটা, আবার দেখা হবে কাল।